Morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো ঘুম থেকে উঠলাম, বাসি কাজ করলাম, উঠান ঝাড় দিলাম, বাসন দিলাম, তারপর তা কাপড় দিলাম, স্নান করলাম। স্নান করে এলাম রান্নাঘরে। এখন বাজে সাড়ে নয়টা। আর রান্নাঘরে অবশ্য বসে রান্নাঘরে এসে বসাইছি ছেলের দুধ, আর এদিকে এসে ভাতের হাঁড়ি। তো ছেলে ঘুম থেকে উঠেছে, ছেলের টিফিনটা লাগবো, খিদে লেগে গেছে ছেলে। তো ছেলে টিফিন এটাই করতেছে, হাজব্যান্ড যাবো মার্কেটে, হাজব্যান্ডের লেগে বসে দিচ্ছি ভাতের হাঁড়ি। তো কাপড় অর্ধেকটি মেলছে, বাকিটি মেলছি না, বাকিগুলি কিছুক্ষণ পরে দেখে মেলব। আর হাজব্যান্ডে ভাজি আর ডাল করে দিলে হাজব্যান্ড খায় মার্কেটে যাবো, তারপর রান্না বান্না করবো। তো সকাল সকাল স্নান করে নিয়েছি। আর যা রৌদ্র উঠে দুপুরবেলা, তো ভালো লাগে সকালবেলায় স্নান টান করে নিই, কাপড় আসলো অনেকগুলি, তো ওইগুলি সাইডা এখন রান্না করে। চলো আজকে সারা আজকে সারাদিন কী কী করি ওইটা তোমার লাগে শেয়ার করবো, সঙ্গে দেখো, পাশে থেকো। দুধটা আমার গরম হয়ে আছে গা। আর এদিকে ভাতের হাঁড়ির মধ্যেও চাল দিয়ে দিচ্ছি। দুধটা একটু ফুটুক, ফুটলে ছেলের টিফিনটা দিয়ে দেবো। তো ছেলের দুধ নিয়ে নিছি, আর এদিকে আছে বিস্কুট। দুধ বিস্কুটটা খাওয়াই এই ছেলেরা।
তো ছেলের দুধ খাওয়া সারছি, খাওয়া সারছি পরে বাড়ির সামনে ছিল মাছ, তো হাজব্যান্ড মাছ রাখলো, তো মাছগুলি ধুয়ে আনলাম, মাছের তেলও আছে ডিমও আছে, ওইগুলিও ধুয়ে আনছি। তো ধুয়ে এনে সেটা কড়াই বসিয়ে দিয়েছি, বসে সেটা করে নিতেছি একটা মাছ ভাজি। তো যেহেতু হাজব্যান্ড খাই মার্কেটে যাবো, এই কারণে একটা মাছ ভাজি করে নাই। ভাবছিলাম ডাল আর আলু ভাজি করো, যেহেতু মাছ রাখছে ডাল আর আলু ভাজি করছি না, আর তো এদিকে শুধু মাছ ভাজি করছি। আর এদিকে করতেছি মাছের তেল, বেগুন ভাজা নিতেছি পেঁয়াজের সঙ্গে, পেঁয়াজ আর বেগুন বেগুন ভাজা নিতেছি, ভাজতে সেটা দিয়ে দেবো মাছের ডিম আর মাছের তেলটা দুটোটাই একসঙ্গে ভাজি করে নেব। তো এদিকে করেও নিচ্ছি ভাজি। ডিম দিয়ে আলাদা বড়া করা যায় তো, কিন্তু যদি বড়া করতে গেলে আবার হাজব্যান্ডের যাওয়ার দেরি হয়ে যাবো, এই কারণে একসঙ্গে ভাজে নিয়েছি। আর এদিকে মাছগুলোর লবণ আর হলুদ মেখে নিয়েছি, ঝিঙা দিয়ে সেটা করম এগুলিরে ঝোল, যেহেতু গরম গরম এদের পাতলা ঝোল করম, ঝিঙা দিয়ে সেটা আলু দিয়ে সেটা। তো ভিতরে দুইটা ঝিঙা বাইরে কেটে আনলাম, তো ঝিঙাগুলির এখন কেটে নেবো, কেটে ঝিঙা দিয়ে সেটা আলু দিয়ে সেটা পাতলা মাছের ঝোল করুন। আর গরম হয়েছে একটু আমুরছে।
গরমের মধ্যে একটু আমুর চা খাইতে বেশ ভালোই লাগবে। সেদিকে মাছের ঝোলটা আমি সম্বার দিয়ে দিয়েছি, আলু ঝিঙা বাজছে সেরকম। তো মাছের ঝোলটা একটু ফুটতে আছে, মাছের ঝোলটা নামাই সেরাম খাওয়াই দেবো যে ছেলের ভাত। তো ওইদিকে দেখো মাছ ভাজি আর মাছের তেল নিয়ে নিয়েছি, আর নিয়েছি ছেলে লেগে ভাত। তো মাছ ভাজি করছি তিনটে, একটা হাজব্যান্ড খাইয়ে গেছে, তো একটা ছেলে লেগে নিয়েছি, আর একটা হচ্ছে দুপুরবেলা ছেলে খাইবো। তো ছেলে তো আবার মাছের ঝোলের থেকে মাছ খায় না, তো ছেলে লেগে আবার ভাজি করতে হয়। আর এদিকে হাজব্যান্ড মালটা নিয়ে আইতেছে গাড়ির মধ্যে, গাড়ি হয়ে পড়ছে। তো ড্রাইভার আর ছেলে আমার হাজব্যান্ড মিলে সেটা মালগুলি ঢুকে নিতেছে গাড়ির মধ্যে। তো গাড়ি লয়ে সেটা মার্কেটে বেরিয়ে যাবো। তো ছেলেরা আমি খাওয়াই সারছি। আর এদিকে রান্না বান্না কমপ্লিট। এদিকে মাছের ভাজি আছে ছেলে লেগে দুপুরে একটা, আর মাছের তেলটা ও করে নিছি। হাজব্যান্ডও খাই সারছে ভাত, আর ছেলেও খাই সারছে ভাত। আর এদিকে হচ্ছে মাছের তরকারি, আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের তরকারি, আর নিচে হইছে একটু আমুর চা করছি, এটা হইছে আমার লাগে। তো হাজব্যান্ড খাইতো না, ছেলেও খাইতো না, এটা হচ্ছে আমুর চা করছি মাছ দিয়ে সেটা বেগুন দিয়া টমেটো দিয়ে এসে আমুর চা করছি এসে আমার লেগে, বেশ ভালো লাগে খেতে গরমের মধ্যে। আর এদিকে গরদরজাও গুছিয়ে নিয়েছি, সামনে করে বিছানাগুলিও তোলা আছে, বিছানাগুলি সকালে তুলছিলাম, তোমরা লাগা শেয়ার করা হয়েছে না। তো এলাম সামনে করে এসে একটু শেয়ার করলাম তোমার সঙ্গে। তো বিছানা গোছানো আছে, তো সোফাও গোছানো আছে, এদিকে টেবিলটাও গোছানো আছে। তার দিকে ছেলে বসে কম্পিউটারে গেম খেলতেছে একটু। তো ছেলে টিচার আইছে না এখনো, টিচারও আইব। হ্যাঁ দেবো পূজা দেবো কমপ্লিট, পূজাও দিয়ে সারছি। তো সকাল সকাল স্নান করে তো পুজোও দিয়ে দিছি। তো শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা। তো হাজব্যান্ড মার্কেট থেকে এলো, তো বড়দা মার্কেটতে এসে সেটা বানাইছে যে বেলের শরবত, যা গরম, তো বড়দা এতে বেল আনছিল, তো হাজব্যান্ড বইবে দিকে বেলের শরবত বানাইছে। তো আমি সব রেডি করে দিছি, তো আমি গ্লাসে করে সেটা দিতেছে আমরা, তো আমরাও খামো। ফ্রিজের জল দিয়ে সেটা বেলের শরবত করছে, বেশ ভালো লাগছে। তো এদিকে দেওয়া ছেলেও খাইতেছে। আর গরমের মধ্যে সারাক্ষণ খালি গায়ে থাকে বেশ অনেকটা সময়, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর যে গায়ের মধ্যে ঘামাচি উঠে আছে ছেলে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় বসাই দিছি হচ্ছে ভাত, আর দিয়ে করছি একটু ডাল। তো রাতেবেলা একটু ডাল করতেছি। তো সকাল তো খাইছে ছেলে, ভাজি দিয়েছে, তো রাত্রে তো একটু ডাল লাগবো, ডাল ছাড়া কি দিয়ে খাইবো ছেলে ছেলে তো ঝুলের থেকে তো মাছও খাইতো না, তাহলে ছেলে লেগে করতেছে একটু ডাল আর আলু ভাজি। তো রাতে ডাল আর আলু ভাজি করতেছে, ছেলের তো একদম ফেভারিট খাবার, ছেলে খুশি খুশি সেটা খাই নেবে ভাতগুলি, প্রিয় খাবারটা হইলে আর যন্ত্রণা করে না। এদিকে বসে দিয়েছি রাত্রে খাবার। তো বিকেলে গেছিলাম একটু ছেলে নিয়ে বিএমএ ক্লাসে, বিএমএ ক্লাসের থেকে আনলাম, এসে ছেলে টিফিন খাইছে, খাইছে পরে এসে রান্না বসাই দিছি।
তো ভাতটা হইলে তো এই ছেলেরা ভাত খাওয়াই দেব, ভাত খাওয়াই আমি ঘুম পাড়লাম। তো চলো রান্না বান্না করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো and সুস্থ থেকো। টাটা।